বাজেটে যেই ধরনের বরাদ্দই দেওয়া হোক না কেন, বাস্তবায়নটাই হচ্ছে মূল বিষয়। বাস্তবায়নের ক্ষেত্রে অনেক ঘাটতি রয়ে যায়, আমরা পরবর্তীতে দেখি এটাকে সংশোধন করা হয়, কিন্তু সংশোধনের পরেও অ্যাকচুয়াল বাজেট সেটা আমরা জানা যায় আরও বাজেট অর্থ বছরের বেশ কিছু সময় পরে দেখা যায় যে আরও অনেক কম বাস্তবায়ন হয়। কিন্তু এইরকম যদি ঘাটতি হয়ে থাকে বাস্তবায়নের ক্ষেত্রে, তাহলে যেই উদ্দেশ্যে বাজেটটা মানুষের জন্য প্রণয়ন করা হয় সেই উদ্দেশ্যগুলো তো আসলে পরিপালন হবে না। তো সেই জন্যই আমরা মনে করি যে বাজেট বাস্তবায়নের দিকেও নজর দেওয়া উচিত। আরেকটি বিষয়, অনেকেই বলছেন যে সংস্কার সংস্কার সংস্কারের জন্য এখানে কি করা হয়েছে, কারণ যেই বাজেটের যে উদ্দেশ্য অনেকগুলো থাকে সেগুলো কিন্তু কিছু মৌলিক সংস্কার ছাড়া এটা করা বাস্তবায়ন করা সম্ভব না। যেমন উদাহরণস্বরূপ যে আমরা আয়ের জাতীয় রাজস্ব আয়ের যে একটা হিসাব দেখছি যে প্রতি বছর বাড়ানো হচ্ছে, কেন সেটা পারে না? কারণ সেখানে কোনো যে কাঠামোগত সংস্কার, প্রাতিষ্ঠানিক সংস্কার এখনো পর্যন্ত হয়নি। এই ধরনের সংস্কার ছাড়া এই ধরনের প্রাতিষ্ঠানিক কাঠামো জাতীয় রাজস্ব বোর্ডে রেখে এরকম ঘাটতি চলতেই থাকবে। তো সেই ব্যাপারে কিন্তু এরকম আরও অনেক ধরনের সংস্কারের বিষয়, অবশ্য অনেকেই বলতে পারেন যে সংস্কারের বাজেটে আর কতখানি সংস্কারের সুযোগ থাকে, কিন্তু এটা একটা পরিপূরক কিছু কিছু আপনার পদক্ষেপ কিংবা ফিসক্যাল মেজার, সেগুলো যদি আমার অর্জন করতে হয় তাহলে ওই দুটো পাশাপাশি যেতে হবে, সংস্কারটাও, সেটার ক্ষেত্রে আমরা ঘাটতি দেখতে পাচ্ছি। আর আরেকটা হচ্ছে যে এই বাজেটটা তো এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকারই প্রণয়ন করবে কিনা আমরা জানি না, কিংবা নতুন সরকারই করবে কিনা, কিন্তু তারপরেও যে সমস্ত আমরা কিছু অসামঞ্জস্যতা কিংবা ঘাটতি দেখতে পাচ্ছি, আমরা এর আগেও বলেছি যে বাজেটের একটা মধ্যবর্তী একটা রিভিউ হওয়া প্রয়োজন, মধ্যবর্তী অ্যাসেসমেন্ট হওয়া প্রয়োজন এবং সেটা জনসমক্ষে তুলে দেওয়া উচিত। আগে সেটা আগে ছিল আমাদের সংসদ, সংসদেও সেটা উপস্থাপিত হতো না, জনগণের সামনে তো দূরের কথা। তো এই বাজেটটাও আমার কাছে মনে হয় আমাদের কাছে যে মধ্যবর্তী একটা সংশোধন, অ্যাসেসমেন্ট, রিভিউ করা দরকার এবং তারপরে যেটুকু সম্ভব এই কাঠামোর মধ্যে থেকেই পরিবর্ধন পরিমার্জন করা প্রয়োজন, যাতে কিনা এটার মধ্যে স্বচ্ছতা এবং জবাবদিহিতা থাকে।